ধর্ম এবং রাষ্ট্র এবং দেশ যদি সাংঘর্ষিক হয়ে যায় বিপদ। আমরা ইসলামটাকে এত ভয় করি কেন, বা এটাকে গ্রহণ করি না কেন? এর জন্য দরকার আমাদের শিক্ষা ব্যবস্থা। কদিন আগে আগে একটা অনুষ্ঠানে গেলাম, এখনো আমরা যদি ধর্মীয় নেতারা বলেন আমরা হব আফগান, আমি বুঝি না এই অর্থ কেন, এটা বলে কেন সুরসুরি দেই এই পশ্চিমাদের সাথে? আমি তো বলতে পারি আমরা হব বাবর the great. এই আফগান নিয়ে আমেরিকানদের অনেক সমস্যা আছে, আমাদের হুজুরদের শিক্ষা হয় নাই। আমাকে কেন পড়তে হবে সেই জুব্বা, এই পাগড়ি? আমার মনে হচ্ছিল যে একজনকে একটা তরবারি ধরাই দিই, তাহলে বেশ মনে হবে ভালো একটা আয়োজন হয়েছে। ইসলামে কোথায় আছে এইসব জিনিস? আমরা এই ছোটখাটো জিনিসকে ইসলামটাকে বিতর্ক করে ফেলছি। এখন ওই নেল পালিশ, মানে আমি আর কিছু বলার নাই। ধর্মের মূল ভিত্তি দেখে এই আপারা আসছেন দুজন, আমরা হজ করি, এই মুখটা খোলা রাখতে হয়। মহান আল্লাহ কত সুন্দর করে বলছেন হিজাব পরার ব্যাপারে, আমরা সেটা না নিয়ে এতটা কট্টর হই, যার জন্য আমরা বিশাল একটা জনগোষ্ঠী, যে আমরা মহিলা, এদেরকে আমরা আনতে পারতেছি না আমাদের মূল স্ট্রিমে। আমার মনে হয় এখন সময় হয়েছে আমাদের ধর্মটাকে ভালো করে বোঝার। কেন দরকার? এই ফ্যাসিস্ট মুক্ত করতে হলে আপনার ধর্ম বুঝতে হবে। কোনো ধর্ম বলে না চাঁদাবাজি, কোনো ধর্ম বলে না অন্যের হক নষ্ট করে। আমাদের রাষ্ট্র ব্যবস্থা দেখেন, অনেকে অনেক কথা বলছেন, এমপি সাহেব চান তার প্রজন্ম যেন আজীবন এমপি থাকে। আমি তো জামাত ইসলামে দেখতেছি, আমি ব্রিগেডিয়ার আজমির কথা জানি, ওনার কোনো অবস্থানই নাই, উনি গোলাম আজমের ছেলে, কোনো অবস্থান নাই। এখন কথা হলো এটা যোগ্যতা মানদণ্ড। আমরা যদি এই জিনিসটা না নিয়ে আমলে যে আমার যোগ্যতা আমাকে ওই জায়গায় পৌঁছাবে, আমরা একদম রাজপুত্রের মতো ক্ষমতা পেয়ে যাব। এই জন্য আমরা এই একাত্তরও রক্ত দেই নাই, এই চব্বিশও দেই নাই। চব্বিশে আশা ছিল সংস্কার হবে সুন্দর করে, আমরা সংস্কার করতে পারি নাই। এখন নির্বাচনী হাওয়া চলতেছে। আমরা একটা জিনিস বুঝে আসে না, আমাদের সংবিধানের মধ্যে বা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে এমন কিছু সমস্যা রয়ে গেছে, এটা আমাদের সংস্কার দরকার। সকল ক্ষমতা প্রধান প্রধানমন্ত্রীর হাতে, এটা নিয়ে কেউ কথা বলতেছি না। ওনার ইশারা ছাড়া কোনো কাজ হবে না, এটা তো ভুল। এই পাহাড়ের সমস্যা দেখতেছেন কেন? পাহাড়ের সমস্যাটা তো এত কঠিন হওয়ার কথা না। মানুষকে মানুষ মনে করি, আমরা নিজেদের ক্ষমতাটা দিয়ে দিই। ইভেন আমি আমাদের ক্যান্টনমেন্টে আমাদের ডিওএইচএস এ প্লট দেওয়া, এই প্লট দেওয়া হবে কি দেওয়া হবে না, কেন বাড়ি করে না, এই অনুমতিটা প্রধানমন্ত্রীর লাগবে কেন? সব কিছুতে প্রধানমন্ত্রী থাকতে হবে কেন? এত মন্ত্রী দরকার কেন? আমরা যথেষ্ট, আমরাই যথেষ্ট।
তা আমার মনে হয় একটা মানদণ্ড করা উচিত রাজনীতিবিদদের জন্য, কারা রাজনীতিবিদ হওয়ার যোগ্যতা রাখেন এই একটা ব্যাপারে, যে শুনতে খারাপ দেখা যায় বা কিছু করার নাই। এবং এই যে আমাদের এখানে দেখছি লগি বইটা মানে তাণ্ডব, এটা সভ্য দেশে চলে চলে না। তো ফ্যাসিস্ট মুক্ত হলে আপনাকে একটা এমন কাঠামো সৃষ্টি করতে আপনি সবাই আইনের, সবাই মানে কেউই আইনের ঊর্ধ্বে থাকবে না, সবাইকে আইনের আস্তে আসতে হবে।
হালিম ভাই হালিম হালিম ভাই
হাসিনা ষোলোটা বছর ছিল, এই আমলারা ছিলেন, জেনারেলরা ছিলেন, কোনো একটা ব্যক্তি পদত্যাগ করেন নাই, প্রতিবাদ করেন নাই, তাহলে আপনার ফ্যাসিস্টের সহযোগী।
এই সুপার হালিম ভাইকে নিয়ে আসো।
এখন যদি হাসিনার বিচার হয়, ওই সহযোগীদের বিচার হবে না কেন? আমি জাতীয় পার্টির বিচার, জাতীয় পার্টির ব্যান করার জন্য লাভ দিচ্ছি, আসলে সবাই তো সহযোগী। সে সকল সচিব, সকল সকল ব্যক্তি যারা প্রতিবাদ করেন নাই, আমরা কোন পর্যায়ে গেলে একটা নিরীহ নিজের ক্ষমতা দীর্ঘায়িত করতে আমরা জঙ্গি নাটক করতাম। আমার মনে হয় আমরা একটু কঠোর হইতে হবে। ফরহাদ মজহার ভাই, তারপর তো সংস্কার হয়নি, সংস্কার সরকার করতেছেন, ওখানে ফরহাদ মাজারের নাম আর নাই, মান্না ভাইয়ের নাম নাই, মাহমুদ ভাইয়ের নাম নাই, এটা তো জ্ঞানী মানুষ, এটা কথা মানুষ শুনবে। এবং যারা গেছেন তারা নির্বাচন নিয়ে ব্যস্ত, কত তাড়াতাড়ি নির্বাচন করা যায়, কত তাড়াতাড়ি ক্ষমতায় যাব, চাঁদাবাজি শুরু করব। আমাদের এখন সবাইকে আরো কঠিন হইতে হবে। আমার মনে হয় বিপ্লব শেষ হয় নাই, এই অসমাপ্ত বিপ্লব আমাদের আরো আরো আগায় নিতে হবে ভদ্র সভ্য হওয়ার জন্য। আমরা এখনো বুঝি না যে অন্যের সম্পদ ছোটকাল থেকে একটা বাচ্চাকে শিখাইতে হবে যে তুমি ময়লাটা এখানে ফালাবা না, বাচ্চা শিখতে হবে। একটা বাল্য শিক্ষা ছিল আগে আদর্শ লিপি, এই আদর্শ লিপি আমার কম্পালসারি করতে হবে সবার জন্য। আগে আমি মানুষ হই, মানুষ হলে আপনার ধর্মের নব্বই ভাগ অংশ শেষ, তাহলে আপনি চুরি করবেন না। আপনি চুরি করবেন এই চেতনা নিয়ে আপনি নির্বাচন যাচ্ছেন। তা আমি আর ফ্যাসিস্ট নিয়ে কি বলবো? প্রত্যেকটা রাজনীতিবিদদের আমার মনে হয় একটা মানদণ্ড দেওয়া উচিত, যে একটা যাতে নিয়ন্ত্রণে থাকে। এই পর্যন্ত একজন মন্ত্রী এমপি পদত্যাগ করে নাই, কতটা নির্লজ্জ। ডক্টর ইউনূসের কথা বলবো, হ্যাঁ উনি ভালো মানুষ, উনি এসে প্রথমে উনার যে কর আরোপ করা হয়েছিল এটা মাফ করাই নিছেন। তা আমি কার কথা কার উদাহরণ দিব?
এটা তো ওনার জন্য না, এটা তো গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠান।
উনি উনার প্রতিষ্ঠানের জন্য করেন না ভাই, বিনয়ে বিনয়ে বললে কোনো লাভ নাই।
এই নির্বাচন কমিশনের কথা বলতেছেন, এখানে সব আমলা। কেন আমলা থাকবে? ভালো ছাত্র প্রথমে যায় ইঞ্জিনিয়ার, ডাক্তার, কেন ডাক্তার ইঞ্জিনিয়ার থাকবে না? আজকে ডিসি কারা? সব আমলা। এই আমরা আমরা অন্য আমরা আনুগত্য থাকি, ওনার ইশারায় কাজ করে। আজকে ডিসি থাকুক ওখানে, এখানে যদি নির্বাচন কমিশনে ইঞ্জিনিয়ার থাকে তাহলে সে তার কথা শুনবে না, যার যার মতো কাজ করবে। আমরা ইচ্ছা করে সংশোধন করতে যাচ্ছি না, তাহলে আমার কি করার আছে? আমরা চাচ্ছি, আমরা আমরা তো পারি এই যে গাড়ি বাড়ি ডিউটি ফ্রি গাড়ি, এটা বন্ধ করে দেই। আমি উন্নয়নে এমপি থাকবে না, আমরা তাহলে রাজউকের প্লট দিব না, তাহলে দেখেন লোক, তখন লোক খুঁজে পাওয়া যাবে না। তা আমরা চাচ্ছি না সংস্কার হইতে। আমরা একটু বলিষ্ঠভাবে বলবো, কঠোরভাবে বলবো, এই রাজনীতিবিদদের সুবিধা কন্ট্রোল করেন। এরা সেবা করতে চাইছেন, এদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না। জামাতে ইসলামী আমির সাহেব এটা বলছেন, এই বিষয়টা খুব একটা যুগোপযোগী একটা সিদ্ধান্ত। এই গাড়ি বাড়ি পাবে না, এটাই হওয়া উচিত। এটাকে একটা কমার্শিয়াল স্পেস করা হয়েছে, আমরা এটা চাই না। আমরা দেশের কাম সকল জনগণকে বাঁচতে চাই। আমার প্রতিবেশী ভালো থাকলে আমি ভালো থাকবো, সুতরাং আমার বস্তিবাসী বস্তিবাসী থাকবে না, সে আমার বন্ধু। এক কাতারে নামাজ পড়ি, এক কাতারে থাকবো, সবাইকে নিয়ে আমরা দেশটা আগে নিয়ে যাব। আর একটু ভালো করে ভারতকে চিনবো, যেটা আমার ছাত্ররা বলছেন, আমাদের ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ। খুব কম রাজনীতিবিদ আছেন যারা এটা বলতে ভয় করেন। আমি মনে করি এই জিনিসটা ধারণ করেন, ভারতকে চিনেন। ভারত হলো এমন একটা দেশ, আমাদের বড় শত্রু, এবং তারপরে হলো আওয়ামী লীগ, তার তারপরে সহযোগী জাতীয় পার্টি বলে, সবাই বলে। আমি মনে করি আমরা দেশটাকে সুন্দরভাবে সুন্দর জায়গায় নিয়ে যাই। এত রক্ত দিয়েছি আমরা, এখন আর পিছিয়ে ফিরে রাখতে চাই না। আমরা নতুন কোনো নির্বাচন দেখতে চাই, দরকার হলে পিয়ার। কেন পিয়ারের কথা বলতে যাচ্ছি? একটা নির্বাচনী এলাকায় আমরা তো ঢাকা শহরে ফিল করি না, নির্বাচনী এলাকায় একটা সংখ্যক চল্লিশ পার্সেন্ট বিয়াল্লিশ পার্সেন্ট পেয়ে আপনি এমপি হয়ে গেলেন, বাকি যে পঞ্চাশ পার্সেন্ট লোক রয়ে গেছে তারা পাঁচটা বছর থাকে খুব কষ্টে, নিপীড়ন, লজ্জায়, মানে হেরে যাওয়া সৈনিকের মতো মাথা নিচু করে চলতে হয়। বিবাহ শাদী থেকে সবখানে একই, মানে তারা সবাই গর্ববোধ করবে। এখানে একই, আপনি তো লোক সিলেক্ট করতেছেন পিয়ার সিস্টেমে, আপনি জামাতের মতো সিলেক্ট করেন নাই। এলাকা সংসদীয় এলাকায় আপনি যদি সংসদীয় এলাকায় লোক ঠিক করেন, নির্বাচন করে কে হবে আপনাদের প্রতিনিধি, তা তো করেন না। আপনি ওখানে পিয়ার সিস্টেম করেন, যে সিলেক্ট করে দেন। তো তাই যদি করেন, রাষ্ট্র ব্যবস্থা ক্লিয়ার করেন, সবাই আমরা সমৃদ্ধ থাকি এর সাথে, দেশ গড়ার সাথে। আমরা আগামী দিনে আমরা ভালো রাজনীতি চাই, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ চাই। আপনাদের কষ্ট করে শোনার জন্য অশেষ ধন্যবাদ।